কি তারে তোর না বলে 30 তারিখ পরীক্ষা, তুই তো অনেক ঘুমাস, উঠ বেড়া।
পরীক্ষা হচ্ছে 30 তারিখ আর আজকে হচ্ছে 25 তারিখ, আর আছে 5 দিন, বহুত সময় আছে। আর একটু ঘুমাই লই, দেই আর 2-3 দিন পরে পড়াম। আজকে তো 28 তারিখ, আর আছে 2 দিন। না বড়ি একটু দূরে শুয়ে দেখতে বলো। দূর, এটি কোনো ফর হইলো? একবার সহজ পড়া, এটা কি পড়া লাগে? না পড়লে তো পারাম এমনি পাস। দেই পরীক্ষার আগের দিন পড়াম। আর তো আছে একটা দিন, এখন পরে গীতে করাম। আর দেই কালকে আধা ঘন্টা আগে পড়তারি নি দূর। খাইছি রে, বই দিয়ে কি কঠিন না রে, কিনতাম যাতে না পড়ছিলাম, একটু পড়তাম ভালো আসলো রে। থাক এখন পড়ছি না, এখন আর একটু পরে কিতে হইব। যদি কপাল হতো এমনি বাস করাম, আল্লাহ চাইলে বাস করাম, আল্লাহ না চাইলে কেমনি বাস করাম। থাক, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।